আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে CPR। CPR মানে হচ্ছে cardio pulmonary resuscitation. Cardio heart, pulmonary lungs, resuscitation revive বা উজ্জীবিত করা বা পুনরায় জীবন ফিরিয়ে দেওয়া। আমরা যখন কোনো ভিকটিম পাই তখন আমরা জানি না তার কি হয়েছে, তার অবস্থা কি। তার এই অবস্থা নির্ণয় করার জন্য, তার যে সমস্যা, এই সমস্যা নির্ণয় করার জন্য আমরা ভিকটিমকে অ্যাসেসমেন্ট করি বা পর্যবেক্ষণ করি। এই পর্যবেক্ষণ আমরা দুইভাবে করে থাকি, প্রাইমারি অ্যাসেসমেন্ট এবং সেকেন্ডারি অ্যাসেসমেন্ট। প্রাইমারি অ্যাসেসমেন্টের মূল উদ্দেশ্য হচ্ছে রুগীর কোনো CPR লাগবে কিনা, রুগীর কোনো বিপজ্জনক সমস্যা আছে কিনা সেটা খুঁজে বের করা। এটা আমরা একটা সূত্রের মাধ্যমে করতে পারি। চলুন দেখে নেই সেই সূত্রটা কি এবং কিভাবে সেই সূত্রটা প্রয়োগ করতে হয়।
সূত্রটি হচ্ছে DRS CABD অথবা DRS ABCD অথবা ডক্টর CABD অথবা ডক্টরস ABCD। এখানে ডিতে ডেঞ্জারাস, আরতে রেসপন্স, এসতে শাউট অথবা সেন্ড, সিতে সার্কুলেশন, এতে এয়ারওয়ে, বিতে ব্রিদিং এবং ডিতে ডিফিব্রিলেশন। ডিতে ডেঞ্জার বা বিপজ্জনক। এই বিপদ রুগীর বড় ধরনের কাটাছেঁড়া থাকতে পারে, যার জন্য রুগী মারা যেতে পারে, রুগী বিষ খাইতে পারে, রুগীর সাপে কাটতে পারে, রুগী বিদ্যুৎ দ্বারা আক্রান্ত হতে পারে। এসব বিপদগুলা রুগীর জন্য যেমন বিপজ্জনক, আপনার জন্য বিপজ্জনক এবং সাধারণ মানুষের জন্য বিপজ্জনক হইতে পারে। সুতরাং প্রথমেই দেখে নিবেন রুগী কোনো বিপজ্জনক পরিস্থিতিতে আছে কি না।
আরতে রেসপন্স। একজন মানুষ চার রকমের রেসপন্স দিয়ে থাকে।
এগুলো হচ্ছে অ্যালার্ট, ভার্বাল, পেইনফুল, আনরেসপন্সিভ। সংক্ষেপে একে বলা হয় আপু। অ্যালার্ট হচ্ছে যদি কোনো লোক পুরোপুরি সচেতন থাকে। ভার্বাল হচ্ছে কথার মাধ্যমে সচেতন করা। পেইনফুল হচ্ছে ব্যথা দিয়ে সচেতন করা। আর আনরেসপন্সিভ হচ্ছে সে কোনোভাবেই সচেতন নয়, এরকম লোক। এসতে শাউট বা সেন্ড। একজন ভিকটিমকে হাতের পিছনে চিমটি কাটার পরও যদি সে সাড়া না দেয় তাহলে শাউট করে লোক আনতে হবে এবং যদি কোনো লোক আসে তাকে ইএমএসকে মেসেজ পাঠানোর জন্য বলতে হবে এবং তাকে সার্বিক সহযোগিতা করার জন্য বলতে হবে।
আমরা জানি আমাদের শরীরে 26টি প্রেশার পয়েন্টে মোটামুটি ব্লাড সার্কুলেশন অনুভব করা যায়। এর মধ্যে অচেতন রোগীর ক্ষেত্রে, পূর্ণবয়স্কদের ক্ষেত্রে ক্যারোটিড আর্টারি, শিশুদের ক্ষেত্রে ক্যারোটিড অথবা ফিমোরাল এবং ব্রাকিয়াল পরীক্ষা করতে হবে। 5 থেকে 10 সেকেন্ড পালস পরীক্ষা করতে হবে। রুগীর এয়ারওয়ের মধ্যে যদি ময়লা থাকে তাহলে তা পরিষ্কার করতে হবে এবং এয়ারওয়ে খুলতে হবে। এয়ারওয়ে খোলার পদ্ধতি হচ্ছে দুটি, হেড টিল্ট চিন লিফট এবং জ থ্রাস্ট। বিতে ব্রেদিং, লোক লিসেন ফিল, দেখাশোনা এবং অনুভব করার মাধ্যমে শ্বাস প্রশ্বাস পরীক্ষা করতে হবে। শ্বাস প্রশ্বাস না থাকলে শ্বাস প্রশ্বাসের ব্যবস্থা করতে হবে। CPR দিতে হবে। No pulse, no breathing, then start CPR.
ডিতে ডিফিব্রিলেটর। আপনাদের কাছে যদি ডিফিব্রিলেটর থাকে এবং এ বিষয়ে যদি আপনাদের জানা থাকে তাহলে আপনারা এটা ব্যবহার করে চিকিৎসা দিতে পারেন।
CPR বলতে কৃত্রিম শ্বাস প্রশ্বাস এবং বুকে চাপ দেওয়ার সমন্বয়কে বোঝায়। কৃত্রিম শ্বাস প্রশ্বাস তিনভাবে দেয়া যায়: মাউথ টু মাউথ, মুখ থেকে মুখে, মাউথ টু মাস্ক, মুখ থেকে CPR মাস্ক এর মাধ্যমে, মাউথ টু ব্যারিয়ার ডিভাইস, মুখ থেকে ফেস মাস্কে বা অন্য কোনো মাধ্যমে। ক্লিনিক্যাল ডেথ অর্থাৎ শ্বাস প্রশ্বাস ও হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মৃত্যু ঘটলে, মস্তিষ্কের ক্রিয়া বন্ধ না হলে,
5 থেকে 6 মিনিটের মধ্যে CPR দিলে শ্বাস প্রশ্বাস ফিরে আসার সম্ভাবনা থাকে। এরপর মস্তিষ্কের নিউরন কোষগুলো মরতে শুরু করে। তবে কিছু কিছু ক্ষেত্রে এক বা একাধিক ঘন্টা পরেও শ্বাস প্রশ্বাস ফিরে আসার সম্ভাবনা দেখা যায়, কারণ মস্তিষ্কের কোষগুলো বেঁচে থাকে, যেমন ঠান্ডা পানিতে ডুবে মৃত্যুবরণ করলে। CPR দেয়া যাবে না যাদেরকে। নাম্বার 1, রক্ত শরীরের নিচের দিকে নেমে নীলাবর্ণ ধারণ করা। নাম্বার 2, শরীরের বিভিন্ন অঙ্গসমূহ শক্ত হয়ে যাওয়া। নাম্বার 3, রোগীর শরীর পচে দুর্গন্ধ বের হওয়া। নাম্বার 4, শিরচ্ছেদ, অঙ্গচ্ছেদ, দগ্ধ হওয়া, মারাত্মক ক্রাশ ইনজুরি। মনে রাখবেন, একমাত্র চিকিৎসকই অফিসিয়ালি মৃত্যু বলে ঘোষণা দিতে পারে। পূর্ণবয়স্কদের জন্য CPR একজন উদ্ধারকারীর জন্য 30টি চাপ, 2টি শ্বাস, এভাবে 5 বার এক চক্র। চাপের হার 80 থেকে 100 বার প্রতি মিনিটে। চাপের গভীরতা 4 থেকে 5 সেন্টিমিটার। প্রত্যেকটি শ্বাসের স্থায়িত্ব 1.5 থেকে 2 সেকেন্ড। পালসের অবস্থান ক্যারোটিড পালস। প্রথমেই সিন টেপ এবং সেফটি কোন থাকলে সিন সিকিউর করে নেবেন এবং সিন সাইজ আপ দিয়ে শুরু করবেন।
আসসালামু আলাইকুম, আমি আলী হোসেন। আমি কমিউনিটি কেয়ার হসপিটাল থেকে প্রাথমিক চিকিৎসা গ্রহণ করেছি। আপনারা অনুমতি দিলে আমি আর প্রাথমিক চিকিৎসা করতে পারি।
এখানে ডিতে ডেঞ্জারাস বা বিপজ্জনক কোনো কিছু আছে কিনা তা দেখতে হবে। এই বিপদ রোগীর জন্য হতে পারে, আপনার নিজের জন্য হতে পারে এবং সাধারণ মানুষের জন্য হতে পারে। এইসব বিষয় আপনার খেয়াল করতে হবে।
আপনি ঠিক আছেন ভাই? আপনি ঠিক আছেন ভাই? আপনি ঠিক আছেন? কেউ আমাকে সাহায্য সহযোগিতা করবেন? ভাই, আমার একটু সহযোগিতা করেন।
এখানে কেউ যদি সাহায্য করতে চায় তাহলে তাকে ইএমএসকে খবর দিতে বলতে হবে, এয়ারওয়ে খুলতে সাহায্য করতে বলতে হবে, প্রয়োজন বোধে CPR দিতে সাহায্য করতে বলতে হবে।
হ্যালো ইএমএস, লায়নহাটির বালুর মাঠে একজন অজ্ঞান লোক আছে, আপনারা একটু তাড়াতাড়ি ইএমএস সার্ভিসটা তাড়াতাড়ি পাঠিয়ে দেন, ঠিক আছে?
এখানে লুক লিসেন ফিলের মাধ্যমে সার্কুলেশন, ব্রিদিং, এয়ারওয়ে পরীক্ষা করতে হবে। এটা একসাথে করা যায় এবং আলাদা আলাদাভাবেও করা যায়। এরপর যতটা সম্ভব গোপনীয়তা রক্ষা করে বুকের কাপড় সরিয়ে ফেলতে হবে। হেড টিল্ট, চিন লিফট বা জ থ্রাস্টের মাধ্যমে এয়ারওয়ে খুলে দিতে হবে।
1 and 2 and 3 and 4 and 5 and 6 and 7 and 8 and 9 and 10, 11, 12, 13, 14, 16, 17, 18, 19, 20. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9.
1.
1 and 2 and 3 and 4 and 5 and 6 and 7 and 8 and 9 and 10 and 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 2.
এতক্ষণ আমি শিখানোর চেষ্টা করেছি, এইবার আমি চূড়ান্ত CPR দেখানোর চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং কোনো ভুল থাকলে কমেন্টে জানাবেন।
আসসালামু আলাইকুম, আমি আলী হোসেন। আমি কমিউনিটি কেয়ার হসপিটাল থেকে প্রাথমিক চিকিৎসা গ্রহণ করেছি। আপনারা অনুমতি দিলে আমি এর প্রাথমিক চিকিৎসা করতে পারি। আপনি ঠিক আছেন ভাই? আপনি ঠিক আছেন ভাই? আপনি ঠিক আছেন? কেউ আমাকে সাহায্য সহযোগিতা করবেন? ভাই, আমার একটু সহযোগিতা করেন। হ্যালো EMS, লায়নহাটির বালুর মাঠে একজন অজ্ঞান লোক আছে, আপনারা একটু তাড়াতাড়ি EMS সার্ভিসটা তাড়াতাড়ি পাঠিয়ে দেন, ঠিক আছে? আচ্ছা।
1 and 2 and 3 and 4 and 5 and 6 and 7 and 8 and 9 and 10, 11, 12, 13, 14, 16, 17, 18, 19, 20. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9. 1 and 2 and 3 and 4 and 5 and 6 and 7 and 8 and 9 and 10 and 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 2.
এভাবে 5 সার্কেল দেওয়ার পর সার্কুলেশন চেক করতে হবে এবং CPR দিতে দিতে হসপিটালে নিতে হবে। ভিডিওতে ভুল থাকলে কমেন্টে জানাবেন, আমি যাতে শুধরাতে পারি।